মেজবা শুরু করেন।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতু। জুলাই গণ অভ্যুত্থান 2024 প্রথম বার্ষিকী উদযাপন উপলক্ষে চাপরাশিরহাট পশ্চিম বাজারে প্রতিষ্ঠিত Al Aqsa Model মাদ্রাসার উদ্যোগে রক্তাক্ত জুলাই 2025 আলোকচিত্র প্রদর্শনী অনুষ্ঠানের আয়োজন করে। বাংলাদেশ 1971 সালে স্বাধীন হওয়ার পরে এই 54 বছরে বাংলাদেশের ইতিহাসে সবচেয়ে বিরল যেই অভ্যুত্থান ইতিহাসের পাতায় লেখা থাকবে সেটি হচ্ছে জুলাই গণ অভ্যুত্থান 2024। এর কারণ হচ্ছে ৭১ সালের যে চেতনা নিয়ে বাংলাদেশ স্বাধীন হয়েছিল সেই চেতনা ৫৪ বছরেও প্রতিষ্ঠিত না হওয়ার দরুন বাংলাদেশের তরুণ ছাত্র সমাজ, যুব সমাজ নতুন করে একটি বৈষম্যহীন বাংলাদেশ গড়ে তোলার লক্ষ্যে দীর্ঘদিন ধরে লড়াই করে আসছিল। তারই ধারাবাহিকতায় সর্বশেষ বিগত সময়ের ফ্যাসিস্ট সরকার ছাত্র জনতার দাবিগুলো মেনে না নিয়ে তাদের উপর যে জুলুম, নিপীড়ন, অত্যাচার চালিয়েছিল তারই বিস্ফোরণ হিসাবে জুলাই গণ অভ্যুত্থানে বাংলাদেশে আসে। আমরা এই জুলাইয়ের চেতনাকে, জুলাইয়ের এই অগ্নিজোড়া মূল্যবোধকে ধরে রাখার জন্য, টিকিয়ে রাখার জন্য, আমাদের কোমলমতি শিশুদের অন্তরে জুলাইয়ের চেতনাকে জাগ্রত করার জন্য এই আলোকচিত্র প্রদর্শনীর আয়োজন করেছি। আমাদের Al Aqsa Model মাদ্রাসা সাধারণ শিক্ষা ব্যবস্থার পাশাপাশি নিয়মিত পাঠদানের পাশাপাশি ছাত্রদের মনোজগতে দেশীয় চিন্তা চেতনা প্রতিষ্ঠিত করার জন্য, মানবিক সাম্য মর্যাদা প্রতিষ্ঠিত করার জন্য, একটি সুখী সমৃদ্ধশীল বাংলাদেশ গড়ে তোলার জন্য তাদের মধ্যে দেশপ্রেমের চেতনায় যে বিষয়গুলো দেওয়া দরকার আমরা সেই বিষয়গুলো দেওয়ার ক্ষেত্রে বদ্ধপরিকর। তারই ধারাবাহিকতায় ৭১ সালের ১৬ই ডিসেম্বর যেমন আমাদের কাছে গুরুত্বপূর্ণ, ২৬শে মার্চ যেমন আমাদের কাছে গুরুত্বপূর্ণ, ৫২-র ভাষা আন্দোলন যেমন আমাদের কাছে গুরুত্বপূর্ণ, একইভাবে এই দেশের মানুষের কাছে ২০২৪ সালের জুলাই আন্দোলন সমপরিমাণ গুরুত্বপূর্ণ। সেই জন্যই আমরা এই জুলাইয়ের চেতনা যেন ধরে রাখা যায়, জুলাইয়ের চেতনা যেন আমাদের কোমলমতি শিশু, যুবক, বৃদ্ধ সকল মানুষই যেন ধারণ করতে পারে, লালন করতে পারে, এই চেতনা নিয়ে যেন আগামী দিনে সুন্দর একটি সুখী সমৃদ্ধশীল বৈষম্যহীন নতুন বাংলাদেশ গড়তে পারে, সেই চেতনাকে জাগ্রত করার জন্য আমরা আজকের এই আলোকচিত্র প্রদর্শনীর আয়োজন করেছি। আমাদের এই আলোকচিত্র প্রদর্শনীর পাশাপাশি একটি স্মরণিকা তৈরি করা হয়, যেখানে রক্তাক্ত জুলাই ২০২৪-এর সংক্ষেপে তার মৌলিক বিষয়গুলো সেখানে তুলে ধরার চেষ্টা করা হয়েছে। আমাদের কোমলমতি শিক্ষার্থীদের তাদের রচিত বিভিন্ন বিষয় দিয়ে কবিতা, প্রেক্ষাপট এবং আন্দোলনের চেতনা নিয়ে এই স্মরণিকা প্রস্তুত করা হয়েছে। আমাদের এই আজকের আলোকচিত্র প্রদর্শনীতে অসংখ্য অভিভাবক, এলাকার সাধারণ জনতা, সুধীজন, শিক্ষক সমাজ এবং সচেতন নাগরিক অনেকেই আমাদের এই আলোকচিত্র প্রদর্শনী আজকে প্রদর্শন করতে এসেছেন। সকলকে Al Aqsa Model মাদ্রাসার পক্ষ থেকে আন্তরিক অভিনন্দন এবং কৃতজ্ঞতা জানাচ্ছি। ইনশাআল্লাহ আগামী দিনেই বাংলাদেশের জাতীয় চেতনার যে কোনো অংশ নিয়ে Al Aqsa Model মাদ্রাসা তার সকল কার্যক্রম পরিচালনা করবে, এই আশাবাদ ব্যক্ত করছি। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।